ওই এক ঘরে করে দেওয়া আগে দিনে যেমন ছিল সেরকম ভাবেই আমরা এখন আছি। আমাদের কারোর প্রয়োজন পড়ে না। তাই
গ্রামসি বলেছিলেন, শাসক শ্রেণী তার আধিপত্য কায়েম রাখে দুভাবে, সরাসরি প্রকট বল প্রয়োগের মাধ্যমে অথবা যেন তেনভাবে মানুষের সমর্থন আদায় করে। এক বছর আগে আরজিকর হাসপাতালে কর্মরত অবস্থায় ধর্ষণ খুনের শিকার হওয়া পড়ুয়া ডাক্তার মেয়েটির হতভাগ্য বাবা মাকে একঘরে করার চেষ্টাও কি শাসকের আধিপত্য কায়েম রাখার লক্ষ্যে?
আমার আশেপাশে সমস্ত লোককে, সব লোক কি কি আমাদের আমার বিরোধিতা করে? রাস্তায় দেখা হলেও ঠিকমতো কথা বলে না। বাজারের দোকানদাররা আমার আমাকে কোনো কিছু বিক্রি করতে গেলেও দশবার চিন্তা করে যে বেচবো কিনা। এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে চারিদিকে। তৃণমূল করেছে, আবার কে করবে, এটা থেকে বলতে হয়।
বিস্ফোরক অভিযোগ সন্তানহারা বাবার। অভিযোগ এমন একদিনে ঠিক একটা বছর আগে যেদিনটা সর্বশান্ত করে দিয়ে গেছে তাদেরকে। গত বছরের নয়ই অগস্ট সকালে হাসপাতাল থেকে একের পর এক ফোনে জানানো হয়েছিল ভিন্ন ভিন্ন কথা। হাসপাতালে পৌঁছেও ঘন্টার পর ঘন্টা তারা চোখের দেখা দেখতে পাননি তাদের মেয়ের দেহটাকে। অথচ সেই দেহ ঘিরে তখন অবাধে চলেছিল নানা জনের আনাগোনা। সেই সন্ধ্যায় বাবা মা জানতেও পারেননি তাদের মেয়ের দেহটাকে কখন ফাঁকা বাড়িতে পৌঁছে দিয়েছিল পুলিশ। অভিযোগ, জবরদস্তি সেই রাতেই দাহ করা হয়েছিল কাদম্বিনীর দেহটা। দেহ দাহে লোপাট হয়ে গিয়েছিল যাবতীয় সব প্রমাণ। প্রতিবেশী হওয়ার সুবিধে নিয়ে কাদম্বিনীর দেহ দাহে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বলে অভিযোগ, তৃণমূলের তৎকালীন সেই কাউন্সিলর এখন পানিহাটি পুরসভার চেয়ারম্যান। অভিযুক্ত পুরস্কার পেলেও বিচার পাননি হতভাগ্য বাবা মা। অভিযোগের তীরে কলকাতা পুলিশ আর সিবিআইও। মেয়ের ধর্ষণ খুনের সঠিক বিচার চেয়ে এক বছর পর বাবা মা যখন নবান্ন অভিযানের পথে, তখন তাঁদের মুখে এই বিস্ফোরক অভিযোগে থ বাংলা।
ওই এক ঘরে করে দেওয়া আগে দিনে যেমন ছিল সেরকম ভাবেই আমরা এখন আছি। আমাদের কারোর প্রয়োজন পড়ে না, তাই পাড়াপতি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ রাখে না। তাদের ভয়, সেরকম ভাবে ভয় দেখানো হয়েছে।
এটা এটা আমি বিশ্বাস করি না। এটা আমি বিশ্বাস করি না যে তৃণমূলের কেউ কাউকে এক ঘরে। দেখুন, সিপিএম এর সময় না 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 নাপিত জল বন্ধ থাকতো, এখন এসব পরিস্থিতি নেই।
অভিযোগ অস্বীকার করতেই পারে শাসক দল, শাসককে পাল্টা কটাক্ষ করতে পারে বিরোধীরাও, কিন্তু সব হারানো বাবা মায়ের অভিযোগ কি হেলায় উড়িয়ে দেওয়া যায়? কোথাও আক্রান্ত বিরোধীরা। আধিপত্য কায়েম রাখতে সেটা যদি হয় শাসকের সরাসরি বল প্রয়োগ, তবে কি কাদম্বিনীর বাবা মাকে একঘরে করার চেষ্টা যেন তেনভাবে মানুষের সমর্থন আদায়ের কৌশল? রাষ্ট্রশক্তি ও রাজনৈতিক শক্তিকে হাতিয়ার করে পানিহাটির বুকেই কি প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে? কেউ নেই আরজিকরের হতভাগ্য মেয়েটার বাবা মার পাশে? ব্যক্তি নাগরিককে নানাবিধ সুরক্ষা, সুবিধা, শান্তি দেওয়ার কথা যে রাষ্ট্রশক্তির, সেই রাষ্ট্রশক্তির সুবিধা নিয়ে শাসক যখন নিজেকে প্রভু মনে করে, তখন রাষ্ট্রের নিয়ন্তা সেই প্রভুকে ভয় ভক্তি করতে বাধ্য হয় আমজনতা। তা যে স্পষ্ট করে না প্রকৃত ছবিটা, তা জানান দিয়েছে শুক্রবারের রাতে শনিবারের নবান্ন অভিযানে দলে দলে মানুষের সামিল হওয়া। Calcutta news.